রাজশাহী ২ মোহাম্মদ মিজানুর রহমান মিনু।
আসলে আমরা আমাদের নির্বাচনী পরিকল্পনা আমরা খুব দ্রুত কাল পরশুর মধ্যে আমরা প্রকাশিত করবো লিখিতভাবে, তার মধ্যে সবই থাকবে। প্রথমে বাংলাদেশকে রক্ষা করা, স্বাধীনতা সার্বভৌমত্ব, দ্বিতীয়ত আমাদের দলকে আরো সুসংগঠিত করা, আর রাজশাহীবাসী আমাদের তাদের প্রত্যাশা যে আমাদের বিশাল জনগোষ্ঠীর নতুন যে ইয়াং জেনারেশন তারা কর্মহীন, তাদেরকে IT প্রজেক্টের মাধ্যমে তাদেরকে কর্মসংস্থান করা এবং বিশেষ করে রাজশাহীর আমাদের পূর্ব এবং উত্তর কন্যায় এখানে 4টে ইপিজেড ইনশাল্লাহ অতীতে আমাদের পরিকল্পনা ছিল, দীর্ঘ শত বছর ফ্যাসিস্ট সরকারের সময় এই পরিকল্পনা করা হয় নাই, বরঞ্চ অযথা যেগুলো জনগণের কাছে গ্রহণযোগ্য নয়, অর্থ আত্মসাতের জন্য সেই প্রকল্পগুলো তারা করেছে। কিন্তু কর্মক্ষেত্রে নতুন জেনারেশনকে ব্যবস্থা করার এ ধরনের কোনো প্রকল্প তারা করে নাই। আমরা আবার সেগুলো করবো। আমরা ইনশাল্লাহ নতুন সুযোগের সৃষ্টি হয়েছে, যমুনা নদীর উপরে রেল ব্রিজ হয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আর রাজশাহীর স্থানীয় যারা উদ্যোক্তা তারা অনেকে সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ আমরা এটা পারবো। এটা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, স্ট্যান্ডিং কমিটি বিভিন্নভাবেই তারা যেটা ভালো মনে করেছে, কিন্তু আমি মনে করি যে আমরা সমপর্যায়ে অনেক প্রার্থী ছিলাম, কিন্তু তো নমিনেশন তো একজনই পাবে, বাকি সবাই আমাদের ভাই, আমরা একসঙ্গে মাঠে অতীত ছিলাম, আজও আছি, আগামীতেও থাকবো। বিএনপিটা অতীতেও প্রমাণ করে দিয়েছে। আসলে বা নির্বাচনের আগে এরকম পরিবেশ হয়, এটা এমন কিছু না। দেশের মানুষ চায় যে একটা সবার কাছে অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার এদেশের মানুষের সবসময় প্রত্যাশা করে, সেটাই প্রত্যাশা করেছে।
অনেক আন্দোলন সংগ্রামে জীবন দিয়েছি মহান স্বাধীনতা দিবস সবকিছু। আমাদের এই সেই ফারাক্কা লং মার্চকে রেখে আগামী দিনে আল্লাহ যদি বাংলাদেশকে রক্ষা করার একটি যদি সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমাদের প্রথম দাবি হবে যে এইবার আর বারোঘরিয়া নয়, এইবার হচ্ছে সোনা মসজিদ পর্যন্ত আমাদেরকে লং মার্চ করে প্রয়োজনে ফারাক্কার পথে।